ব্যাংকে এসে এক বুড়ি মহিলা ব্যাংক ম্যানেজারকে বলল, আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞেস করলো, কত টাকা? বুড়ি বলল, দশ লাখের মতো হবে। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে বেশ ভালোই টাকা আছে, আপনি কি করেন? বুড়ি বলল, তেমন কিছু না খোকা, ক্রিকেট সহ বিভিন্ন খেলায় আমি বাজি লাগাই, আর বাকি সময় সবার সাথে যে কোনো বিষয় নিয়ে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়ে এত টাকা জমিয়েছো, আজব ব্যাপার। বুড়ি বলল, তাজ্জবের কিছু নেই খোকা, আমি এক্ষুনি এক লাখ টাকা বাজি ধরতে পারি যে তোমার মাথায় ফল চুল লাগানো। ম্যানেজার হাসতে হাসতে বলল, না দিদা, আমি এখনো যথেষ্ট যুবক, আমার মাথায় ফল চুল লাগানো নেই। বুড়ি বলল, তাহলে লাগবে কি বাজি? ম্যানেজার মনে মনে ভাবলো, এই বুড়ি পাগল মনে হচ্ছে, যাই হোক এক লাখ টাকা ফ্রিতে পাওয়া যাবে, এত ভেবে লাভ কি। ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু এক লাখ টাকার ব্যাপার, সেহেতু কাল সকাল এগারোটায় আমার উকিল নিয়ে আমি এই কেবিনে আসবো, আর ওর সামনে প্রমাণ হয়ে যাবে, আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। ম্যানেজারের রাতে ঘুম আসলো না, রাতে ওই বুড়ির এক লাখ টাকার কথা ভাবতে থাকে। পরের দিন সকালে ওই বুড়ি উকিল নিয়ে ঠিক এগারোটার সময় ম্যানেজারের কেবিনে এসে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার উকিলের সামনে আপনার মাথার চুল টেনে প্রমাণ করব যে আপনার চুল আসল নাকি নকল। ম্যানেজার ভাবলো, এক লাখ টাকার ব্যাপার, একটু চুলই তো টানবে, তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের পাশে গেল আর চুল ধরে টানতে শুরু করলো। আর ঠিক ওই সময় বুড়ির সাথে আসা উকিলটা দেওয়ালে মাথা ঠুকতে শুরু করে দিল। ম্যানেজার বলে উঠলো, আরে আরে উকিল বাবু, কি হলো? বুড়ি হাসতে হাসতে বলল, কিছু না, ও শখ খেয়েছে। আসলে ওর সাথে পাঁচ লাখ টাকা বাজি ধরেছিলাম যে আজ সকাল ঠিক এগারোটায় এই শহরের সব থেকে বড় ব্যাংকের ম্যানেজারের চুলের মুঠি ধরে টানবো। তো গল্পটা শুনে কি বুঝলেন? বুড়ির চার লক্ষ টাকা লাভ হলো। কেউ যদি আপনাকে বিনা স্বার্থে কোনো সুবিধা দেয়, তাহলে কখনোই ভাববেন না সে এমনিতেই আপনাকে এই সুবিধাটা দিয়েছে, তার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আমাদের আশেপাশে মানুষগুলো এমন, যখন তাদের কোনো কিছু দরকার হয়, যখন কোনো কিছু আপনার থেকে নিতে হবে, তখন এরকম ভাবে আপনার কাছে এসে ভালো ভালো প্রলোভন দেখাবে, ভালো ভালো কথা বলবে, আপনাকে ভালোবাসবে, কাছে টানবে। কিন্তু এই সুবিধা, আপনার যে সুবিধাটা দিচ্ছে, তার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। পৃথিবীর মানুষগুলো খুব অদ্ভুত। এই মানুষগুলো দেখে বোঝা যায় না যে মানুষগুলো কি। এখনকার সমাজটা কেমন হয়ে গেছে জানেন? এখন কেউ ভালো মন্দ জিজ্ঞেস করে না। ভালো মন্দ জিজ্ঞেস করে কখন জানেন? যখন তার দরকার হবে, যখন আপনার কাছে কিছু নিতে হবে। ঠিক এই বুড়ির মতো, যে তার কখনো দরকার, এই জন্য সে আপনার কাছে আসবে ওই চুলের মুঠি টানার জন্য, যার সেখানে লাভ হবে। বিনা স্বার্থে কিন্তু কেউ যায় না এই পৃথিবীতে। স্বার্থ শেষ হয়ে গেলে কেউ কিন্তু পাশে থাকে না। তেমনি আপনার পাশে যতক্ষণ স্বার্থ থাকবে তারা আপনার কাছে যাবে। আর যদি নতুন স্বার্থ হয় তাহলে আপনাকে ওই যে তেল মারা শুরু করবে, বিভিন্ন প্রলোভন দেখাবে, ভালো ভালো কথা বলবে, কাছে যাবে, টাকা ধার দিবে। তারপরে যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যাবে তাদেরকে আর পাবেন না। বুঝতে পেরেছেন তো? এই পৃথিবীতে যা মানুষগুলো সুবিধা দেয় আমাদেরকে, সেই সুবিধার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। বিনা স্বার্থে কেউ কিন্তু আমাদের কোনো সুবিধা দেয় না।
সুবিধা কখন দেয়? যখন তার কোনো কিছু লাগবে, যখন আপনাকে তার প্রয়োজন, যখন আপনাকে তার খুব বেশি প্রয়োজন, তখন আপনাকে বড় বড় প্রলোভন দেখায়, তখন আপনাকে কোনো কিছু স্বার্থ দেখায় যে এই জিনিসটা তুমি পারবা, এই জিনিসটা তুমি করো, তাহলে অনেক বড় করতে পারবা। কিন্তু ওই যে সুবিধাটা আপনাকে দিচ্ছে, ওই সুবিধাটার পিছনে বড় কোনো কারণ আছে তার। সেজন্য কোনো মানুষ যদি আপনাকে সুবিধার প্রলোভন দেখায়, তাহলে একবার ভেবে দেখবেন বা একবার ভেবে নেবেন যে ওই মানুষটা কেন এত সুবিধা দিচ্ছে, এতদিন তো কোনো সুবিধা দেয়নি, আজকে হঠাৎ করে কেন উপজে এসে সুবিধা দিতে চাচ্ছে, ওই সুবিধার পিছনে কি কারণ আছে একটু ভেবে দেখবেন। কারণ এই পৃথিবীতে সবাই কিন্তু বিনা স্বার্থে কাজ করে না, সবাই কিন্তু আপনার সুবিধা ফাও ফাও দিবে না। সুবিধার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকবে।